খাওয়াস তাই না? সারা রাত বাড়িতে থাকিস না, সকালে আসিয়ে দুধ খাওয়াইতে ধরলি। একটু আদর কর এদেরকে, চুমু দে, হ্যাঁ চুমু দে, সাদাটাকে দে, হ্যাঁ। রাতের বেলা রাখি রাখি চলি যাস, কোথায় যাস? রাতে বাড়ি থাকি বাইরে থাকিস। রে কি ক্ষুধা লাগছে। সারা রাত মশা খাওয়াইছিস গায়ের মধ্যে, এখন গা চুলকা চুলকি করতেছিস। রাতে এসে থাকলে কি হয়, বাসায় থাকলে কি হয়? এখন সব জায়গায় মশা কামড় দিছে, এখন চুলকাচ্ছিস। বাচ্চার প্রতিও তোর মায়া নেই না? স্টাইল, ওই দুধ খাওয়ার স্টাইল দেখ, তোর ভাই বোনদের দুধ খাওয়ার স্টাইল দেখ কিভাবে শুয়ে খাচ্ছে। হুম, দুইজনের শরীর দুই দিকে, কে কোথায় কিভাবে খাবে সেই টেনশন।